সুকান্ত, হাই দীপিকা, বলে ফেলো। বলো, কেমন আছো, কি করছো? রাতের ডিনার কমপ্লিট? সুকান্ত, একটা লাইক দিয়ে দাও। Like, like, like. তোমার মোবাইলের স্ক্রিনে দুবার টাচ করো, দিয়ে লাইক করো। ফটাফট লাইক দাও। হাই, হ্যালো, কি বলবো না, কি নাম্বারটা দিলে না? নাম্বার কোথা থেকে দিব গো? লাইক করে দিয়েছি, thank you. যারা এখনও লাইক করনি তাদেরকে বলছি প্লিজ একটা করে লাইক করে দাও। যে সমস্ত বন্ধুরা এখনও লাইক দাওনি তাদেরকে বলছি প্লিজ তোমরা একটা করে লাইক করে দাও। যে সমস্ত বন্ধুরা এখনও লাইক দাওনি তাদেরকে বলছি প্লিজ তোমরা একটা করে লাইক দিয়ে দাও। রাজা, বেলডাঙ্গার মেলাতে এসেছিলে নেতাজি পার্কে? হ্যাঁ এসেছিলাম। কে তুমি? সেদিন নাম্বার নিলে, বললে হোয়াটসঅ্যাপ করবে, করনি, করা হয়নি গো। তোমার মুখটার কত দাম বলো? কেন?
মানে বুঝলাম না, কি বলতে চাইছো? ইকবাল হোসেন, দীপিকা জানু বলো। Very good, thank you. সবাই একটা করে লাইক করে দাও, সমস্ত বন্ধুদের বলছি প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। সুকান্ত বলো, ভেরি গুড বললে কেন? ইকবাল হোসেন কি করো? এই তো তোমাদের সবার সাথে গল্প করতে এসেছি। আমার মাম্মাম কই? মাম্মাম নেই, মাম্মাম পড়া করছে। মাম্মাম পড়া করছে গো। সবাই প্লিজ কমেন্ট করো। নাম্বার নিয়ে দিলে না তাই বললাম ভেরি গুড। দেবো দেবো, সময় পেয়ে উঠিনি, দুদিন খুব ব্যস্ত ছিলাম পুজো আচরা নিয়ে, বুঝলে? সরস্বতী পুজো গেল, তোমরা তো সবাই জানো। পরের দিন ছিল শীতলা ষষ্ঠী, তো বাসি খাবার রান্না বান্না সব কিছু, তো এইসবে ব্যস্ত ছিলাম, তার জন্য দিতে পারিনি। মুখ না দেখলে লাইভ কি দেখব বলো তুমি? মুখ দেখে দেখিয়ে যে লাইভ করতে হবে তেমনটা তো না, মুখ না দেখলে আমার গলা শুনলেও কথা বলা যায়। সুকান্ত, কত কিলো মাছ কিনেছিলে মানে? বুঝলাম না সুকান্ত তোমার কথা, ভালো করে বলো। কত কিলো মাছ কিনেছিলে মানে কি বলতে চাইছো? ভালো করে বলো কি বলছো।
মানে আমাদের মাছ কিনতে হয়। ও, নো নেভার that. কি ভালো করে বলো। Comment comment comment. হুম। তার পরের দিন সত্যিটা বেশি খাই, ষষ্ঠীতে বেশি খাই, তার পরের দিন ষষ্ঠীতে বেশি খাই। হ্যাঁ একদম ঠিক বলেছ, বাসি খাই, ষষ্ঠীতে বাসি খাই। হ্যাঁ ষষ্ঠীতে বাসিই খেতে হয়, তারপরের দিন ষষ্ঠীতে বাসি খাবারই খেতে হয় গো। হুম। সুকান্ত বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কি? তুমি কই? আমি হারিয়ে গেছি, আমি নাই। আমি না থাকলে কি তোমরা কথা বলবে না কেউ? তাই বলো। অন্যদিন প্রতিদিনই তো আমার মুখ দেখো, আজকে না হয় মুখ না দেখেই কথা বলো। চেনা বামুনের পইতে লাগে না, তেমনই চেনা মানুষের মুখ না দেখলেও গলার মানে সাউন্ডেও কথা বলা যায়, বুঝলে সুকান্ত? তোমাকে বলছি, চেনা মানুষের গলার সাউন্ডেও কথা বলা যায়। কি বলছো? হ্যাঁ তুমি কই? লাইক করলাম না গো, করতে হবে না। না গো, হারিয়ে যাও না। তাই হারিয়ে আর যাবো কোথায়? পৃথিবীটা গোল, হারিয়ে গিয়ে লাভ হবে, আবার ঠিক দেখা কোথাও না কোথাও হবে। ঘুম পেয়ে যাচ্ছে কেন? হুম।
ঘুম কেন পাচ্ছে বলো তো? কমেন্ট হয়। কি লিখেছ? তোমার গলায় যত শত আমার জন্য, মানে? বুঝলাম না, ভালো করে বলো। গলা ব্যথা করছে। ভালো করে বলো, ভালো করে বলো। তোমার লাইভে কি দেখে? যারা পাগল তারাই দেখে। তাহলে তুমি কেন আছো? তুমি চলে যাও অন্য লাইভে। তুমি তাহলে আমার লাইভে কেন আছো? কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। ব্যাক ক্যামেরা করে দিলাম, ঠিক আছে? কমেন্ট করো, কমেন্টের অ্যান্সার দিচ্ছি, কারণ আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। বুঝলে কি বুঝব? কি বুঝব ভালো করে লেখো।
রোদ্দুর মধ্যে লাগিয়ে ঘুমিয়ে গেলা নাকি গো?
হ্যাঁ।
ঘুমিয়ে গেছ?
হ্যাঁ।
রোদ্দুর মধ্যে লাগিয়ে দিয়ে।
হ্যাঁ, যাই বাবু, লাইভে আছি তো, লাইভটা অন রেখে তুই তো।
লাগে।
তোমার মুখটা দেখাও। মুখ না দেখালে কি কথা বলা যায় না নাকি? মুখ না দেখে কথা বলো। মুখ দেখে কি হবে? মুখ না দেখলে কি কথা বলা যাবে না? সেটা বলো। মুখ না দেখালে কি কথা বলা যায় না? এই দেখো আমার মুখটা।